আচ্ছা, এখন আমরা যে মেশিনটা দেখাতে যাচ্ছি এখানে হচ্ছে সুগার ক্যান মেশিন। কারণ আখের জুস, এই গরমে কিন্তু আখের জুসের প্রচুর প্রচুর ডিমান্ড। কিন্তু আমরা একদম অ্যাকচুয়াল মেশিন গুলো দেখাবো কিভাবে আপনি একদম রিয়েল একটা বিজনেস শুরু করতে পারবেন এবং অল্প পুঁজিতে। আমরা আজকে যে মেশিন গুলো দেখাবো একদম অল্প পুঁজিতে আপনি ব্যবসাগুলো শুরু করতে পারবেন এবং প্রফিটেবল বিজনেস। গরমের আপনি 6-7 মাস যায় আছে, এই গরমের সিজনে এই মেশিনগুলো নিয়ে কিন্তু আপনি একচেটিয়া ব্যবসা করতে পারবেন। তো আজকে হচ্ছে আমাদের কাছে তিনটা সুগার ক্যানের মেশিন আছে, তিনটা মেশিন আজকে আপনাদের সাথে একটু পরিচয় করে দিব। তো ভাই, প্রথমে আমরা কোন মেশিনটা দেখাবো এবং প্র্যাকটিক্যালি দেখাবো আমরা আসলে অ্যাকচুয়ালি?
হ্যাঁ, প্র্যাকটিক্যালি দেখালে ইলেকট্রিক সুগার কেন যেটা, এটা দেখতে পাবেন, এটা অনেক হেভি একটা মেশিন।
আচ্ছা, এটা হচ্ছে ইলেকট্রিক না?
হ্যাঁ,
এগুলো সব হচ্ছে আপনাদের ইম্পোর্টেড প্রোডাক্ট না?
আমাদের নিজস্ব ইম্পোর্ট।
আপনাদের নিজস্ব ইম্পোর্ট করা প্রোডাক্ট।
জি,
আচ্ছা ভাই, কয় ধরনের মেশিনটা আছে আপনাদের কাছে সুগার ক্যানের?
আমাদের কাছে বর্তমানে 4 ধরনের মেশিন আছে
4 ধরনের মেশিন আছে সুগার ক্যানের না? আচ্ছা আচ্ছা, এইগুলো সবার আগে আমাদের ভিউয়ার্সরা জানতে চাই এগুলো প্রাইস রেঞ্জটা কেমন, একটু রেঞ্জটা একটু যদি বলেন, কারণ জানি প্রাইস ওঠানামা করে, তবু একটু রেঞ্জটা আমাদের একটু বলে দেন।
প্রায়। জি জি, আমাদের এটার মধ্যে হচ্ছে 2 রকমের আছে। এটা হচ্ছে আপনার একটা হচ্ছে 23,000 টাকা আছে, তারপরে আরেকটা হচ্ছে 2,500 টাকা আছে, মানে এর থেকে কম বেশি আরো আছে।
আচ্ছা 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 আচ্ছা, আমাদের মেশিনের ইয়াটা একটু শেষ করে ফেলি, ইন্ট্রোডাকশনটা। এটা হচ্ছে ম্যানুয়াল মেশিন ভাই নাকি?
ম্যানুয়াল, জি, এটা হচ্ছে আপনার হাতেও চালাইতে পারবেন, প্লাস আপনি সেলাই মেশিনে চালাইতে পারবেন, মোটরে চাইলে মোটরে চালাইতে পারবেন, মানে বেলেট সিস্টেম দেওয়া আছে, কারেন্ট চলে গেলে হাতেও চালানো যাবে।
ম্যানুয়াল না? এটা হচ্ছে হাতে। আচ্ছা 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 আচ্ছা, হাতেও চালানো যাবে এটা।
আবার এটাকে ব্যাটারি চালিত করতে পারে, ইলেকট্রিক লাইনে দিতে পারে, মানে এটা হচ্ছে যেভাবে করার প্রয়োজন ওইভাবেই করতে পারে।
আচ্ছা আচ্ছা, ওইভাবেই করতে পারবে। আচ্ছা, নিচে আরেকটা আছে, এটা একটু আমাদের বর্ণনা দেন তো, এটা কি?
জি, এটাও আপনার ফুললি অ্যাসেস মেশিন, কিন্তু এটা কিন্তু সুগার কেন, এটা হচ্ছে ইলেকট্রিক মেশিন, fully electric machine.
এটা ফুললি ইলেকট্রিক মেশিন না? আচ্ছা, এগুলো তো 220 লাইনে চলবে সব ভাই না?
জি জি, 220 লাইন। এটার মধ্যে আবার সুবিধা হচ্ছে আপনার চাকনি সহ দেওয়া আছে, মানে এক্সট্রা কোনো চাকার প্রয়োজন পড়বে না।
আচ্ছা আচ্ছা, ছাঁকনি সহই দেওয়া আছে।
কল আছে, চাকনি সহ একটা দেওয়া আছে, মানে এক্সট্রা কোনো ইয়ে করতে হবে না।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন পড়তেছে ভাই?
এটা হচ্ছে আমার কাছে একটা হচ্ছে 50,000 টাকা আছে, তারপর 55,000 আছে, 60,000 আছে, এটাও কয়েক রকম দাম আছে।
কয়েক রকমের ভেরিয়েশন আছে না? আচ্ছা, তো সবচেয়ে আমাদের জনপ্রিয় মেশিন হচ্ছে এটা, কারণ এই মেশিনটা সবচেয়ে বেশি চলে, আপনারা দেখবেন এই মেশিনটা নিয়ে সবচেয়ে বিজনেস করছে বেশি মানুষ। তো ভাই, এটা হচ্ছে আমরা একদম প্র্যাকটিক্যালি দেখবো আজকে কিভাবে।
এটা অনেক হেভি একটা মেশিন, এবং কি এটার ওয়েট হচ্ছে 70 থেকে 80 কেজি।
70 থেকে 80 কেজি।
হ্যাঁ, 80 কেজির মধ্যে শুধু মালের ওয়েট হবে। এটা হচ্ছে 2 ঘোড়া একটা মোটর, এটার মধ্যে 2 ঘোড়া।
আচ্ছা আচ্ছা, দুই গোড়া মোটরের সাথে। আচ্ছা, মেশিনটা কতক্ষণ চালাইতে পারবে ভাই দিনে?
এটা আপনি মেশিন তো আর কমপ্লিটলি সারাদিন চালায় না, একটু রেস্ট দিলে এমনি চলবে সারাক্ষণই, রেস্ট দেওয়ার পর সারাক্ষণই চলবে।
সারাক্ষণ, মানে একটু রেস্ট দিয়ে যেভাবে আসে, যখন অর্ডার আসলো তখন আমরা দিলাম।
অনেক হেভি একটা মেশিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলো তো আমরা ওয়ান টাইম কাপে বিক্রি করতে পারি, আবার হচ্ছে গ্লাসে করে যে যেভাবে বিক্রি করে।
জি জি, যেভাবে করতে পারে।
আচ্ছা, আমরা এখন প্র্যাকটিক্যালি চলে যাই ভাই, আমাদের একটু দেখান তো, আমাদের সাথে আঁকও আছে, আমরা একটু দেখবো।
জি জি জি, এখন হচ্ছে আমি এই জাস্ট
একদম ইজি, যে কেউ চালিয়ে এটা চালাতে পারবে। এই যে দেখেন, আখটা কিন্তু আমরা এদিকে দিলাম এবং জুসটা কিন্তু একদম পড়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন।
দেখেন, আমি আর কোনো কিছু করতে না, খালি
এই যে দেখেন, ব্যাস। আর এই যে এখান এদিক দিয়ে কিন্তু আমাদের ছোলাটা বের হয়ে আসছে।
এখানে কিন্তু আর কিছু নাই, এক চাপে একদম ক্লিয়ার, এক চাপে আর কিছু করতে হবে না, এটার মধ্যে আর কোনো ইয়ে না,
আচ্ছা, মানে মানে হচ্ছে একবার দিলে এটার ভিতর আর কিছু থাকে না, একদম দেখেন এক অর্ধেক, মানে একটা আখের 3 ভাগের 1 ভাগ দিয়ে আমাদের কতটুকু জুস এখানে আসছে।
কিছু থাকে না, একদম শেষ।
আচ্ছা, আমরা এখানে এই হোপারে একবারে কয়টা আখ দিতে পারবো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে অনেকে চায় যে বেশি আকারে দেওয়ার জন্য, তো একটা দিয়ে তো আমি আপনার ভিউয়ারদের দেখালাম।
আচ্ছা,
এখন হচ্ছে আমি এ দেখেন একসাথে, এই যেটা হচ্ছে খোলা যায় একসাথে, আমি যদি চাই দুইটা দিতে পারবো, দুইটা কেন তিনটাও দেওয়া যাবে, কিন্তু আমি দুইটা দিয়ে বর্তমান দেখা যা খালি এখানে রাইখা দিলাম, আর কিছু করতে হবে না।
এটা খোলাও যায় না? আচ্ছা আচ্ছা, আমরা দুইটা দিয়ে দেখি।
এটার প্রেশার আর শক্তি যে কত,
দেখেন মানে আখের ভিতর আর কিছু থাকে না,
এই যে একদম কিছু না, একদম না, জি না, রস তো একবারেই নেই, ঠিক আছে, এক চাপে।
মানে ভিতর আর কিছু নাই। আচ্ছা দেখেন মানে রস কতটুকু পরিমাণ বের হয়েছে। আচ্ছা, আরেকটা বিষয়,
তারপর ভিতরে একটু ইয়ে দেখান, এই দেখেন যে আমার রোলার গুলার মধ্যে কি পাওয়ারফুল রোলার।
Powerful roller.
জি, এগুলো হচ্ছে হাই স্পিড লোহা।
আচ্ছা ভাই, আরেকটা বিষয় সেটা হচ্ছে এগুলা মানে ময়লা হলে, এখানে তো অবশ্যই যে দেখেন এখানে আঁশ জমে আছে, এগুলো ময়লা হলে আমরা পরিষ্কার করব কিভাবে এগুলো?
জি, পরিষ্কার উপর দিয়ে পানি ঢালার পরে এটা মেশিনটা চালু করে দেন, আর কিছু করতে হবে না।
আচ্ছা, এই যে আঁশ টাশ আছে এগুলো যদি ভিতরে আটকায় যায় তারপর?
এগুলো আটকাইবে না, এটা এখন তো এই যে এটা তো মেশিনে চালু করার পরে এটা এইভাবে বাইরে যাবে, আর ওইভাবে আর জমার কোনো পানি দিয়ে দিলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে পানি দিয়ে দিলে টোটালটা পরিষ্কার হয়ে যাবে।
আর এটা আরেকটা সুবিধা হচ্ছে রিভার্স, যেরকম কোনো কারণে মেশিনটা বেশি দেওয়ার জন্য আইকিয়া গেল বা কোনো একটা ইয়ে হলো, এটা আপনার দিলেন উল্টো এটা টাইনা নিয়ে আসবে।
ও আচ্ছা, মানে ময়লাটা, এই যে ময়লাটা বের হয়ে আসছে। আচ্ছা আলামিন ভাই, এখন সবচেয়ে কমন যে প্রশ্নটা আমাদের কাছে আসবে, এই মেশিনটার প্রাইস আপনারা কত রাখতে পারেন?
এটার প্রাইস হচ্ছে, এটার মধ্যে আমাদের কোয়ালিটি আছে,
আচ্ছা, এটার মধ্যে আপনাদের ভেরিয়েশন আছে
এটার মধ্যে আমাদের কাছে আছে 65,000 থেকে শুরু করে আমাদের আপনার 95,000 টাকা, 1,10,000 টাকা পর্যন্ত এগুলো আছে আমাদের।
পর্যন্ত আছে। আচ্ছা, এটার মধ্যে পার্থক্যটা কি আপনাদের দাম? এটা কি মোটর বা মেশিনের পার্থক্য?
পার্থক্য হচ্ছে আপনার, হ্যাঁ মেশিনে পার্থক্য। আবার কম দামি যেগুলো, এগুলো হচ্ছে আমাদের এক গোড়া মোটর আছে, দেড় গোড়া আছে, এটা হচ্ছে দুই গোড়া মোটরে।
আচ্ছা
তারপর মালের ওয়েটের একটা ব্যাপার স্যাপার আছে, মজবুতের একটা ব্যাপার স্যাপার আছে।
আচ্ছা, মানে সবকিছু মিলে দামটা কম বেশি হয়। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে এই মেশিনগুলোর কি আপনারা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দেন কিনা?
জি, আমরা সব আমাদের যত প্রোডাক্ট আছে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিই, Service warranty.
1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।